জান্নাতে যাওয়ার জন্য ইসলাম আমাদের কিছু সহজ ও গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, যা মেনে চললে আল্লাহর রহমতে একজন মুসলমান জান্নাতে যেতে পারবে। ১. তাওহীদে বিশ্বাস, অটল থাকা। এক আল্লাহর উপাসনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী, মুসলিম। ২. নামাজ কায়েম করা। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা জান্নাতে যাওয়ার অন্যতম চাবিকাঠি। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। ৩. আখলাক বা চরিত্র সুন্দর রাখা। মিষ্টভাষী, বিনয়ী ও মানুষের উপকারে আসা একজন মুসলমান জান্নাতের কাছাকাছি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। তিরমিজি। ৪. অভিভাবক ও মা-বাবার আনুগত্য করা। আল্লাহর পরে মায়ের অধিকার সবচেয়ে বেশি। হাদিসে এসেছে, যার মা বাবা জীবিত অথচ সে জান্নাতে যেতে পারবে না, তার জন্য দুর্ভাগ্য। ৫. প্রতিদিন কিছু ভালো কাজ করা, যেমন কারো মুখে হাসি ফোটানো, ক্ষুধার্তকে খাবার দেওয়া, সৎ উপদেশ প্রদান করা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আগুন থেকে বাঁচো, একটি খেজুর দান করে হলেও। বুখারী, মুসলিম। ৬. তওবা ও ইস্তিগফার করা। প্রতিদিন নিজ গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ বলেন, নিশ্চয় আমি বারবার ক্ষমাকারী তার জন্য যে তওবা করে, ঈমান আনে ও সৎকাজ করে। সূরা তাহা ৮২। ৭. যাকাত ও সাদকা দেওয়া। ধনীদের জন্য যাকাত ফরজ, আর সবাই ইচ্ছামতো দান সাদকা করতে পারে। ৮. রমজানে রোজা রাখা ও কোরআন তেলাওয়াত করা। রোজা মানুষকে গুনাহ থেকে বিরত রাখে ও তাকওয়া অর্জনের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা জান্নাতের একটি ঢাল। বুখারী। ৯. সদা হাসিখুশি থাকা ও মানুষকে সহজ করা। রাস্তা পরিষ্কার করা, দ্বীনি জ্ঞান প্রচার করা, মানুষকে সাহায্য করাও সওয়াবের কাজ। ১০. আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে রাখা, তার আদর্শ অনুসরণ করা ও সুন্নাহর প্রতি ভালোবাসা জান্নাতের পথ প্রশস্ত করে। আল্লাহকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, নামাজ কায়েম করো, গুনাহ থেকে দূরে থাকো। ইনশাআল্লাহ জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।